আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আজ হঠাৎ করেই প্রায় 12টার দিকে অনেক বাতাস এসে পুরো মানে দেশটাকে শীতল করে দিল। অল্প একটু বৃষ্টি আসলো। তারপরে এই তো মানে এটা হচ্ছে আমার সকাল সকালের একটা ভিডিও। আমি সকাল 8টার দিকে হচ্ছে মেয়েদেরকে স্কুলে দিয়ে হচ্ছে আমি বাসায় যাচ্ছি আর কি। তারপর সেদিন যে ঘড়িটা নিলাম, তো ঘড়িতে হচ্ছে ওদের চেনটা বড় হয়ে গেছে। তো ওদেরকে নিয়ে হচ্ছে আজ আবার শপিংয়ে যাব। তো ওদের মানে কিছু কেনাকাটা আর ঘড়িটা ঠিক করবো আর কি।
ক্যাথিটল করে কইয়া তো তাহলে এগুলো এই ক্যাটাগরি ক্যাথিটল আছে মিলে
তো সবাই দেখুন।
না,
নতুন। হ্যাঁ হ্যাঁ, এইগুলো এনে এই ক্যাটাগরি না। হাতে দিয়ে দেখো, তুমি হাতে দিয়ে দেখো তোমার ঘর।
হাতে দিয়ে দেখ, একটা দেখছি নি লুজ।
হ্যাঁ, একটু
হাতে দিয়ে দেখ।
তুমিও দেখো, সমস্যা নেই, লাগলে আরো কমাই।
একটা কমাই দিলে ঠিক হয় ভাইয়া।
আমার এটা ঠিক আছে।
আমি জানি তো এর বেশি কমান,
আর করবো না।
না, এটা করবো না।
দুগা কমাইছি, জায়গায় একে কমাইলে জীবনই রইতো না, তার আবার একে কমাইলে হবে।
এগুলো বড় কেক
তুমি হাতে দিয়ে দেখো কমান লাগলে কমাই। আর কি লাগবে? শুধু ফেস আছে কোন ফ্লেভার নিবি? আর কি লাগবে?
হয়েছে তো।
গোলাপ জল, গোলাপ জলের কথা বলছিলাম।
আনাবার কিছু লাগবে? ও গোলাপ জল ব্যবহার করতে ওনার নতুন স্প্রে করে বার করছে।
স্প্রে ভালো তো মালিশ খাওয়া লাগবে।
এত মারিস।
হ্যাঁ, এটার লাগে সুবিধা লাগে চলে।
আমি পানি কালার নেল পালিশ আছে, পানি কালার নেল পালিশ।
হ্যাঁ, পানি কালার নিয়ে পালিশ
হ্যাঁ।
পানি কালার।